Dear students, তোমাদের WP এবং KP constable পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা আজকে একটি নতুন গণিতের ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা লসাগু গসাগু সম্পর্কে আলোচনা করব। লসাগু গসাগু জানার আগে আমাদের গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন। গুণনীয়ক এবং গুণিতক আমরা কেন জানব? কারণ লসাগু গসাগু কথাটার মধ্যে রয়েছে লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। অর্থাৎ এখানে গুণনীয়ক এবং গুণিতক কথাগুলো আছে, তাহলে সেগুলো আমাদের অবশ্যই জানতে হবে। গুণনীয়ক কী জিনিস? যদি কোনো একটা সংখ্যা অপর কোনো সংখ্যা দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হয়ে যায়, তাহলে সেই সংখ্যাটি হচ্ছে ওই সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক। বুঝতে পারলে না? দেখো বুঝে যাবে। ধরো 12 একটা সংখ্যা, এরপর 12কে আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো? যেসব সংখ্যাগুলো দ্বারা 12কে ভাগ করতে পারবো সেই সংখ্যাগুলি হলো 12 এর গুণনীয়ক। ঠিক আছে, যেমন 12কে আমরা কত দ্বারা ভাগ করতে পারবো? 1 দ্বারা পারবো। ঠিক আছে, আমি এখানে 2 দ্বারা শুরু করছি, 2 6 12, আবার 2 দ্বারা পারবো, 2 3 6 আর 3 1 3। তাহলে এখান থেকে আমরা কি কি জানতে পারছি? 12কে কি কি দ্বারা ভাগ করা যাবে? 1 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারা ভাগ করা যাবে, 3 দ্বারা ভাগ করা যাবে, 4 দ্বারা ভাগ করা যাবে, 6 দ্বারা ভাগ করা যাবে এবং 12 দ্বারা ভাগ করা যাবে। অর্থাৎ 12কে 1 2 3 4 6 12 এইগুলো দ্বারা ভাগ করা যাবে এবং এইগুলিকে বলা হয় 12 এর গুণনীয়ক। ঠিক আছে, তোমরা বলবে স্যার এগুলো বুঝতে পারলাম না, গুণনীয়কগুলো কী করে বার করলে? কী করে বার করলাম দেখো, এখানে এগুলোকে ভাগ করতে হবে, 2 6 12 করলাম, তারপর 6কে আবার ভাগ করলাম 2 3 6, 3কে আবার ভাগ করলাম 3 1 3। ঠিক আছে, এবার গুণনীয়কগুলো কী করে বার করছি দেখো, প্রথমে 1 ধরলাম, তারপর 2 ধরলাম যেমন আছে এখানে, তারপর 3 ধরলাম কারণ এখানে 3 আছে, তারপর 4 ধরলাম, 4 তো এখানে নেই, তাহলে 4 কী করে ধরলাম? 4 এই যে দুটো 2 আছে এদের গুণফল করে 4 পেলাম। ঠিক আছে, 6 ধরলাম, 6 এখানে নেই, তাই 6 কী করে পেলাম? 2 আর 3 গুণ করে 6 পেলাম, তাই 6 ধরলাম। ঠিক আছে, এইগুলো কোনোভাবেই তোমরা আর 7 8 9 10 11 এগুলো পাবে না। এরপর তোমরা বোঝার একটা উপায় বলে দিই গুণনীয়ক বার করার। যেখানে দেখবে তোমরা দুটো পরপর সংখ্যা গুণ করে এই সংখ্যাটা পেয়ে যাচ্ছ, সেখান থেকে একটা এরকম নিচে দাগ দিয়ে দিবে। যেমন 3 4 12 হচ্ছে, তাহলে নিচে একটা আমি দাগ দিলাম। ঠিক আছে, এরপর এই পিছনে এবং এর সামনে তিনের আগে এবং 4-এর পরে এই যে সংখ্যাগুলো আছে এগুলো গুণ করে করে দেখবে একই সংখ্যা চলে আসবে, এবং এই পরে পরে সংখ্যাগুলো গুণ করে দেখবে একই সংখ্যা চলে আসবে। যেমন 2 6 12 হচ্ছে, 12 1 12 হচ্ছে, তাহলে আমার গুণনীয়ক বার করা ঠিক হয়েছে। ঠিক আছে, এটা গেলো গুণনীয়ক। এরপর গুণিতক জানি। গুণিতক কোনগুলো? এখানে আমরা 12 এর গুণনীয়ক বার করছি, এবার 12 এর গুণিতক বার করব। 12 এর গুণিতক কিছুই নয়, 12 এর নামতাটাই হচ্ছে 12 এর গুণিতক। যেমন 12 1 12, 12 2 24, ঠিক আছে, একই রকমভাবে যে 12-র নামতাটা হয় সেগুলো হচ্ছে 12-র গুণিতক। অর্থাৎ যদি কোনো সংখ্যাকে অপর একটি সংখ্যা দ্বারা সম্পূর্ণ ভাগ করা যায় তাহলে সেই ভাজ্যটাকে এখানে ভাজকের কি বলা হয়? গুণিতক বলা হয়। ভাজ্যটিকে ভাজকের গুণিতক বলা হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে গুণিতক গুণিতকগুলো। এরপর লসাগু গসাগুলো আমরা কি করে জানবো সেটা দেখো। লসাগু কথাটির অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। প্রথমে আমরা লসাগুটা জানবো, তারপরে গসাগু সম্পর্কে জানবো। আগে লসাগুটা জানি। মনে করো আমি তিনটে সংখ্যা ধরছি, 10, 20 এবং 30। এদের আমি লসাগু বার করবো। এদের লসাগু কী করে বার করব? প্রথমে এর গুণিতকগুলো বার করতে হবে। তাহলে 10-এর গুণিতক কত হবে? 10-এর গুণিতক হবে 10, 20, 30, 40, 50। ঠিক আছে, 20-এর গুণিতক কত হবে? 20-এর গুণিতক হবে 20, 40, 60, 80। ঠিক আছে, 30-এর গুণিতক কত হবে? 30-এর গুণিতক হবে 30, 60, 90, 120। এগুলো হচ্ছে 30-এর গুণিতক। এরপর এখান থেকে আমার কি বলেছে? সাধারণ গুণিতকটা বার করতে হবে। গুণিতকটা আমি বার করে নিলাম তিনটেরই। এরপর এখান থেকে আমরা সাধারণ গুণিতকটা, সাধারণ মানে কমন, মানে তিনটের মধ্যে কোনটা কমন আছে সেটা বার করবো। তিনটের মধ্যে কোনটা কমন আছে? 10 আছে, 10 নেই, 20 আছে, 20 নেই, 30 আছে, 30 নেই, 40 আছে, 40ও নেই, 50, 50ও নেই। তাহলে এটাকে আমাকে বাড়াতে হবে, 10 6 60। এরপর দেখো এখানে 60 আছে, এখানেও 60 আছে, আর এখানেও 60 আছে। অর্থাৎ আমরা যেটা লঘিষ্ঠ অর্থাৎ ছোট যে গুণিতকটা সেটা আমরা পেয়ে গেছি। লঘিষ্ঠ মানে ছোট, অর্থাৎ 10, 20, 30 এদের লসাগু কত হয়ে যাবে? এদের লসাগু হয়ে যাবে 60। এটা আমি বোঝানোর জন্য বললাম, পরীক্ষায় তোমরা এরকম করবে না, শুধুমাত্র বোঝানোর জন্য আমি এগুলো বলছি। শর্ট নিয়ম বা যা যে নিয়ম আছে সে সমস্ত নিয়ম আমি তোমাদের বলবো এখানে, ঠিক আছে। এরপর দেখো তোমরা বলবে স্যার এটা তো বুঝলাম, এরপর একটা শর্ট নিয়ম একটু বলুন। এটা শর্ট নিয়মে করি, মৌলিক উৎপাদকের সাহায্য করব। কীরকমভাবে? 10, 20, 30 এদের মৌলিক উৎপাদকের সাহায্য করব। প্রথমে এখানে কমন নেব, কমন নিয়ে তিনটে খাওয়াবো, যেমন করো তোমরা। প্রথমে 2 থেকে শুরু করি, 2 5 10, 2 10 20, 2 15 30। আর কত দ্বারা যাবে? 5 দ্বারা যাবে, কারণ 5 আছে 0 আছে। 5 1 5, 5 2 10, 5 3 15।
এখানে যদি মৌলিক সংখ্যা পেয়ে যায়, পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আর আমরা ভাগ করতে পারবো না। এরপর এখানে যেগুলো পাবো সেগুলো গুণ করে দেবো। এখানে যতগুলো পেয়েছি, কী কী পেয়েছি, 2 5 1 2 3, গুণ করলে কত হয়ে যাবে, 5 দিয়ে 10, 10 দিয়ে 20, 3 60। ঠিক আছে, এখানেও 60 বার হয়েছিল, এখানেও 60 বার হলো। এরপর তোমরা যদি বলো যে আরও অ্যাডভান্স নিয়ম জানতে চাই আমরা, তাহলে তোমরা আরেকটা অ্যাডভান্স নিয়ম শিখে রাখো, সেটাও করা যাবে। সেটা কীরকম দেখো, তিনটি সংখ্যা এখানে কত আছে, 10, 20 এবং 30 আছে। ঠিক আছে, তিনটে সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটি? বড় সংখ্যা হচ্ছে 30। বড় সংখ্যাটিকে যদি বাকি দুটো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটি হয়ে যাবে লসাগু। কি বললাম? বড় সংখ্যাটিকে যদি সে বাকি যে দুটো সংখ্যা আছে সেই দুটো সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায়, যেমন এখানে 30 আছে, 30কে যদি 20 আর 10 দ্বারা ভাগ করা যায় তাহলে 30ই লসাগু হয়ে যেত, কিন্তু 20 দ্বারা 30কে ভাগ করা যাবে না। তাহলে এর গুণিতকগুলো তো ভাগ করা যাবে, এর গুণিতকগুলো যদি ভাগ করা যায়, 30 ভাগ করা যাচ্ছে না, কিন্তু আমরা 30-এর গুণিতকগুলো ভাগ করতে পারি। যেমন 60 হয়ে গেল, 60কে 20 দ্বারা ভাগ করা যাবে, 10 দ্বারা ভাগ করা যাবে, তাহলে 60 লসাগু হয়ে গেল। আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে অ্যাডভান্স নিয়ম। এরকম করতে পারো বা এভাবে তোমরা বার করে নিতে পারো, লসাগু এভাবে বার করতে হবে। এরপর আমরা গসাগু সম্পর্কে জানবো। এতক্ষণ লসাগু সম্পর্কে জানলাম, এবারে গসাগু সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমরা আস্তে আস্তে ক্লাসটা এগিয়ে নিয়ে যেতে পারবো। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, একটু আস্তে আস্তে হলেও তোমাদের বুঝতে সুবিধা হবে যদি একটু ধৈর্য সহকারে দেখো তোমরা। ঠিক আছে, চলো গসাগু কীভাবে করবো। গসাগু পুরো অর্থ কি? গসাগুর পুরো অর্থ হচ্ছে গরিষ্ঠ, কি বললাম একটু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ওটা ছিল গুণিতক, এটা হচ্ছে গুণনীয়ক। গুণনীয়ক কাকে বলে? গুণনীয়ক বার করার সিস্টেম আমি বলে দিলাম। আমাকে সাধারণ গুণনীয়কটা বার করতে হবে এবং গরিষ্ঠ অর্থাৎ বড়টা বার করতে হবে। গরিষ্ঠ কথার অর্থ হচ্ছে বড়। ওখানে যেমন 10 20 30 ধরলাম, এখানে আমি 10 20 30 তিনটে সংখ্যা ধরে নিই। এরপর এগুলো গুণনীয়ক বার করব। 10-এর গুণনীয়ক কত হবে? 10-এর গুণনীয়ক হবে 1 হবে, 2 হবে, 3 দ্বারা ভাগ করা যাবে না, 4 5, 5 দ্বারা ভাগ করা যাবে, আর 10 দ্বারা ভাগ করা যাবে। এরপর 20, 20-এর গুণনীয়ক কত হবে? 20-এর গুণনীয়ক হবে 1 2 3 যাবে না, 4 5 যাবে, 6 7 8 9, এখানে 4 5 20 পেয়ে গেছি, মানে এখানে কত পাবো? 10 পাবো, 10 দিয়ে 20, আর এখানে পেয়ে যাবো 20। ঠিক আছে, এরপর 30, 30-এর গুণনীয়ক বার করব, 1 2 3 4 যাবে না, 5 6 যাবে, 5 6 সমান 5 6 30 পেয়ে গেছি, মানে 3 10-এ 30, 2 15-এ 30 আর 30 একে 30। তাহলে 10 20 30 তিনটেরই আমরা গুণনীয়ক বার করে নিলাম। এরপর এখান থেকে আমাদের তিনটে যখন গুণনীয়ক বার করে নিলাম, এখান থেকে আমরা সাধারণ গুণনীয়কটা বার করব, কারণ আমার এখানে বলা আছে সাধারণ। সাধারণ গুণনীয়ক কত হবে? সাধারণ গুণনীয়ক হবে, এখানে দেখো 1 আছে, ঠিক আছে, 1 আছে, 1 আছে, 1 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, ঠিক আছে, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, এখানে 10 আছে, এখানে 10 আছে, এখানেও 10 আছে, ঠিক আছে। তাহলে মোট কথা সাধারণ গুণনীয়ক কতগুলো পেলাম? সাধারণ গুণনীয়ক পেলাম 4টা, সেটা হচ্ছে 1 2 5 10। আমাকে কি বার করতে হবে? গরিষ্ঠটা বার করতে হবে। অর্থাৎ এই যে সাধারণ গুণনীয়ক 4টা পেলাম 1 2 5 10, এর মধ্যে গরিষ্ঠ কোনটা, বড় কোনটা? বড় হচ্ছে 10। তাহলে গসাগু কত হয়ে যাবে? গসাগু হয়ে যাবে 10। HCF অর্থাৎ হাইয়েস্ট কমন ফ্যাক্টর হয়ে যাবে 10। আর যেটা লসাগু আমরা শিখলাম সেটার ফুল ফর্ম হচ্ছে LCM অর্থাৎ লোয়েস্ট কমন মাল্টিপল, ঠিক আছে। এটা হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এখানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কত হয়ে যাবে? 10। তোমরা বলবে স্যার আর কোনো নিয়ম নেই, এটা তো অনেক বড় নিয়ম হয়ে গেল। নিয়ম অনেক আছে, আমি আস্তে আস্তে দু তিনটা নিয়ম তোমাদের অবশ্যই বলবো, দেখো কীভাবে করবে সেগুলো। এই নিয়মে করো না, পরীক্ষা যদি তোমরা করতে যাও এই নিয়মে করো না, এটা বোঝার জন্য শুধুমাত্র বললাম, ঠিক আছে। এরপর যে শর্ট নিয়ম যেটা তোমরা করতে পারো সেই নিয়মটা বলছি। দেখো তিনটে সংখ্যা কত আছে? তিনটে সংখ্যা আছে 10, 10, 20, 30। তিনটে সংখ্যার আমরা যেমন লসাগু করেছিলাম একই রকমভাবে এখানে তিনটাকে আমরা মৌলিক উৎপাদক বার করে নেব, ঠিক আছে। মৌলিক উৎপাদক বার করার জন্য কী করে প্রথমে 2 দ্বারা ভাগ করব। 2 5 10, 2 10 20, 2 15 30। আর কত দ্বারা যাবে? আর এখানে যাবে না 2 দ্বারা। কত দ্বারা যাবে? 5 দ্বারা যাবে। 5 5 1 5, 5 2 10, 5 3 15। এখানে মৌলিক সংখ্যা বার হয়ে গেছে পরস্পর, তাহলে আর যাবে না। আর গসাগু করার সময় বারবার তোমরা মনে রাখবে যেমন তিনটে সংখ্যাকেই খায়, আমরা এখানে যেমন 2 5 10 করলাম, এখানে 2 দ্বারা যেমন তিনটে সংখ্যাকেই খায়, এখানে 5 দ্বারা যেমন তিনটে সংখ্যাকে খায়, এটা সবসময় মনে রাখবে, এটা গসাগুর ক্ষেত্রে। লসাগুতে যদি দুটো সংখ্যা খায় তাহলে খাওয়ানো যাবে, কিন্তু গসাগুর ক্ষেত্রে কিন্তু তিনটে সংখ্যাকে খাওয়াতে হবে। এবং তারপর এইখানে যে ভাজকগুলো পড়ে রইবে তার গুণফলই হয়ে যাবে গসাগু। তাহলে এখানে HCF কত হয়ে যাবে? এখানে HCF হয়ে যাবে 2 গুণিত 5 সমান 10, গসাগু হয়ে যাবে এখানে 10। এরপর ছোট সংখ্যা হলে তোমরা গসাগু এরকমভাবে বার করে দেবে, কিন্তু ধরো যদি বড় সংখ্যা থাকে তখন কি করবে?
এগুলো তোমরা 10 20 30 এরকম পেলে তোমরা এটা ফটাফট করে দিবে, যে স্যার বলেছে উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে ফটাফট বার করে দিলে। যদি বড় সংখ্যার গসাগু দেয় তখন তোমরা কেমনভাবে করবে? ধরো বলা থাকলো 408, 561 এবং 799 দেওয়া আছে এবং এর গসাগু করতে বলেছে, তখন কীভাবে করবে? তখন এরকম বড় সংখ্যা যদি দেওয়া থাকে তখন তোমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করতে হবে। এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুটা কীরকম তোমরা এখানে দেখে নাও। এখানে দুটো সংখ্যাকে প্রথমে ধরবো এবং দুটো সংখ্যাকে ভাগ করব। 561কে 408 দ্বারা ভাগ করব, কত হবে? 408 একে 408, বিয়োগ করলে কত হবে? 8 3 11, এক হাতে 5 53, এখানে হয়ে যাবে 1। এই যেখানে 408 আছে, 408টাকে আমরা নামিয়ে এখানে নিয়ে চলে আসবো, তারপর আবার 153 দ্বারা ভাগ করব। 153 দুয়ে কত হয়ে যাবে? 3 2 6, 5 2 10 0, হাতে থাকলো 1, 2 1 2 1 3, 306, বিয়োগ করলে 2 পাবো, এখানে পেয়ে যাবো 0, 102। 102কে আবার এই যে 153 আছে সেটাকে এখানে ভাগ করতে হবে। 153, 102, 1 102, বিয়োগ করলে 1 পেয়ে যাব, 51 হয়ে গেলে আবার এই 102কে এখানে নিয়ে চলে আসতে হবে, 102, 51 2 102। তাহলে কত পেয়ে গেলাম এখানে গসাগু? এই দুটো সংখ্যার গসাগু হয়ে গেল 51। এটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুর নিয়ম। কিন্তু এখানে যেহেতু আরেকটা সংখ্যা দেওয়া আছে, তাহলে এই সংখ্যাটাকে আবার 51 দ্বারা ভাগ করতে হবে, এই গসাগুটা দ্বারা আবার ভাগ করতে হবে। তখন কি হবে? আবার 799কে আমরা 51 দ্বারা ভাগ করব। 51 1 51, 8 2 9, 5 দ্বারা যাবে, 5 1 5, 5 5 25, এটা কত হয়ে যাবে? 4 5 3 8, কত হলো? 34। এবার 34 দ্বারা এখানে 51 পড়ে আছে, 51কে ভাগ যাবে, 51 34 1 34, বিয়োগ করলে কত পেয়ে যাবো? 7, 7 4 11, 1 হাতে 17। আবার এই 34টা এখানে চলে আসবে, 34, 17 2 34, অর্থাৎ তিনটে সংখ্যার গসাগু কত হয়ে যাবে? অর্থাৎ HCF এদের হয়ে যাবে কত? 17 হয়ে যাবে HCF। যদি বড় সংখ্যা তোমাদের বলা থাকে তাহলে এভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতে হবে, আর না হলে ছোট সংখ্যা যদি থাকে তাহলে তোমার যে নিয়মটা বললাম ওইভাবে করবে। ঠিক আছে, চলো এটা তো আমরা গুণনীয়ক গুণিতক লসাগু গসাগু কীভাবে করবো সে সম্পর্কে জানলাম। এতক্ষণ অঙ্ক আমরা কিছুই করিনি, আস্তে আস্তে আমরা অ্যাডভান্সের দিকে যাব। আগে বেসিকটা জেনে নিই, তাহলে অ্যাডভান্সগুলো করতে আমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, যদি মিশ্র রাশির লসাগু গসাগু দেওয়া থাকে তখন আমরা কীভাবে করব? যেমন এখানে দেখো 20 মিনিট বলে দেওয়া আছে, 25 মিনিট বলে দেওয়া আছে, আর 2 ঘন্টা বলে দেওয়া আছে, অর্থাৎ দুটো মিনিট আছে আর একটা ঘন্টাতে আছে। তখন কি করবে? তখন এক জাতীয় এককে নিয়ে আসতে হবে, সমস্ত রাশিগুলো এক জাতীয় এককে নিয়ে আসবে। যদি কিলোমিটার মিটার থাকে সেক্ষেত্রে তোমরা হয় মিটার নিয়ে আসবে বা কিলোমিটার নিয়ে আসবে। ঠিক আছে, এখানে আছে 20 মিনিট, আর এটা আছে 25 মিনিট, আর এটা আছে 2 ঘন্টা। 2 ঘন্টা মানে 1 ঘন্টা মানে 60 মিনিট, 2 ঘন্টা মানে 2 ঘন্টা 60 মানে 120 মিনিট। এরপর 20 25 120 তিনটে একসাথে কি করে দেবে, একসাথে লসাগু গসাগু করে দেবে। ঠিক আছে, এখানে আমি আর করলাম না সময় নষ্ট করতে, তোমরা এটা নিজেরা বাড়িতে হোমওয়ার্ক থাকলে বাড়িতে প্র্যাকটিস করবে। এরপর আমরা জানবো ভগ্নাংশের লসাগু গসাগু কীভাবে করতে হয়। ভগ্নাংশের লসাগু গসাগু করার আগে আমরা ভগ্নাংশের গুণনীয়ক গুণিতকগুলো একটু জেনে নিই। কোনো একটি ভগ্নাংশ যদি অপর কোনো ভগ্নাংশ দ্বারা সম্পূর্ণরূপে ভাগ করা যায়, অর্থাৎ তাদের ভাগফল যদি কোনো একটা পূর্ণ সংখ্যা হয়ে যায়, তখন আমরা দ্বিতীয় ভগ্নাংশটিকে প্রথম ভগ্নাংশটির গুণনীয়ক বা প্রথম ভগ্নাংশটিকে দ্বিতীয় ভগ্নাংশের গুণিতক বলতে পারি। যেমন এখানে আমরা দেখো ধরেছি 15 2 ভাজিত 15 4 করেছি, এটা ভাগ করব, এটা পাল্টে যাবে, গুণিত হয়ে যাবে, এবং গুণিত হয়ে কত হবে, কাটাকাটি করে 2 2 করে এখানে 2 পড়ে রইবে। এই 2 একটি পূর্ণ সংখ্যা, যদি আমরা পূর্ণ সংখ্যা পেয়ে যাই তখন 15 2 এর গুণনীয়ক 15 4 এবং 15 4 এর গুণিতক 15 2। ঠিক আছে, এই 15 2 এর গুণনীয়ক এইটি এবং 15 4 এর গুণিতক এইটি। কেন? কারণ দেখো আমরা কি জানি, এখানে গুণিতকটা দেখো 15 4 এর গুণিতক 15 2 কেন? কারণ 15 4 গুণিত 1 সমান কত? 15 4। আবার 15 4 গুণিত 2, 2 করলে কত হবে? 2 দিয়ে কাটা তাহলে কত হয়ে গেল? 15 2। তাহলে এটা বলতে পারি যে 15 4 গুণিতক 15 2। আবার 15 2 এর গুণনীয়ক কত? 15 4। ঠিক আছে, দেখো লসাগু গসাগুলো কীভাবে করতে হয়। দেখো এখানে দেখো তিনটে ভগ্নাংশ দেওয়া আছে, পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নেব। 3 তিরিকে 9, 1 10-এর 3, কত হচ্ছে 10-এর 3, 2 দিয়ে 4 1 5-এর 2, 5-এর 2, আর এটা হচ্ছে 3 1 3, 4 5, 5-এর 3। ভগ্নাংশের লসাগু করার সময় এই যে তিনটে ভগ্নাংশ আছে, এই তিনটে ভগ্নাংশের হয়ে যায় লসাগু। ঠিক আছে, আর নিচে যে হরগুলো আছে হরের হয়ে যায় গসাগু। এটা লসাগু করার সময়। তাহলে এই লসাগু কত হয়ে যাবে? 10, 5 এবং 5। এর লসাগু কত? শর্টকাট নিয়ম যেটা বলেছিলাম আমি, যেটা বড় সংখ্যা সেইটা হবে বা তার গুণিতক হবে, কিন্তু 10কে ভাগ করা যাচ্ছে, তাহলে লসাগু কত হয়ে যাবে? এদের 10 হয়ে যাবে। আর এদের গসাগু কত হয়ে যাবে? এরা মৌলিক সংখ্যা, এদের গসাগু হয়ে যাবে 1, তাহলে এদের লসাগু হয়ে গেল 10। ঠিক আছে, আবার এগুলো যদি গসাগু বার করি তখন কি হয়ে যাবে? গসাগু বার করতে গেলে উপরেগুলো গসাগু করতে হবে। 10 5 5, এদের গসাগু কত? 10 5 5, এদের গসাগু করলে কত হয়ে যাবে? 5 দিয়ে 10, 5 1 5, 5 1 5, অর্থাৎ গসাগু হয়ে যাবে 5। তাহলে উপরেগুলো গসাগু 5 হলো, আর নিচের লসাগু, নিচের লসাগু কত হবে? নিচের লসাগু হবে 6, অর্থাৎ এদের গসাগু হয়ে যাবে 5-এর 6 এবং লসাগু হয়ে যাবে 10। ঠিক আছে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। এরপর কিছু সূত্র আছে এবং সেই সূত্রের সাহায্যে যেসব অঙ্কগুলো আছে সেগুলো আমরা এখানে আস্তে আস্তে আলোচনা করব। প্রথম সূত্র হচ্ছে, দুটি সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে ওই সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এটা হচ্ছে প্রথম সূত্র। যেমন তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, দেখো দুটি সংখ্যার গসাগু লসাগু দেওয়া আছে 15 এবং 315, একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটি কত? এখানে আমরা অতি সহজেই করতে পেরে যাব, কারণ আমাদের তিনটে টার্মই জানা আছে। কি হবে? কারণ এখানে বলে দেওয়া আছে লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটি গুণফল। একটি সংখ্যা 45 দেওয়া আছে, তাহলে অপর সংখ্যা কত হবে? ভাগ করলে পেয়ে যাব 45, 15 3 45, 3 1 3, 3 5 15, কত হয়ে যাবে? 105। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 105। সূত্র বি কি বলছে দেখো, দুটি সংখ্যার লসাগু সমান গসাগু গুণিত সংখ্যা দুটির অনুপাতের পদ দুটির গুণফল। অর্থাৎ এখানে যদি সংখ্যা দুটির অনুপাত দেওয়া থাকে, যেমন তোমরা প্রথম প্রশ্নটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:5 এবং গসাগু দেওয়া আছে 8, তাহলে লসাগু কত? এক্ষেত্রে কিভাবে করবে তোমরা? এক্ষেত্রে লসাগু কত হবে? লসাগু সমান গসাগু গুণিত অনুপাতের পদ দুটির গুণফল। অর্থাৎ গসাগু বলা আছে 8 এবং অনুপাতের পদগুলো কত বলা আছে 3 আর 5, তিনটের গুণফল হয়ে যাবে তাদের লসাগু, অর্থাৎ 3 5 15 8 120 হয়ে যাবে সঠিক উত্তর অপশান বি। যদি তোমরা এক্স ধরে করো, এক্স ধরেও করতে পারো। কি করবে তখন? তখন সংখ্যা দুটি এক্স ধরে করলে 3x আর 5x ধরতে হবে, ঠিক আছে। আর 3x আর 5x এর গসাগু কত হয়ে যাবে? দেখো যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের করে দিই। 3x এবং 5x এর গসাগু কত হবে? এক্স কমন নিলে 3 পড়ে থাকবে, এখানে 5 পড়ে থাকবে, অর্থাৎ গসাগু এক্সই হবে, ঠিক আছে। তাহলে গসাগু যদি এক্স হয় আর গসাগু এখানে বলা আছে 8, তাহলে এক্স সমান 8 করতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এক্স সমান যদি 8 পেয়ে যায় তাহলে দুটো সংখ্যাও পেয়ে যাব। কত পাবো? 3 × 8 মানে একটি সংখ্যা হয়ে যাবে 24, আর একটি সংখ্যা হয়ে যাবে 5 × 8 মানে 5 8 40। এরপর আমার কি বলেছে? তাদের লসাগু বার করতে বলেছে, তো 24 আর 40-এর লসাগু তোমরা ফট করে বার করে। 2 নম্বর কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু দেওয়া আছে, গসাগু কত? এখানে যেমন গসাগু দেওয়া ছিল, এখানে লসাগুটা দেওয়া আছে। এই সূত্র থেকে আমরা এটাও করব। কিভাবে করব? গসাগু সমান কি করব? দুটি সংখ্যার লসাগু বাই সংখ্যা দুটির অনুপাতের পদ দুটির গুণফল। সংখ্যা দুটির লসাগু কত আছে? সংখ্যা দুটির লসাগু আছে 468 বাই, এতে গুণিতটা যখন এদিকে চলে যখন বাই হয়ে যাবে তখন কি হয়ে যাবে? সংখ্যা দুটির অনুপাতের পদ দুটির গুণফল কত হয়ে যাবে? 6 গুণিত 13, ঠিক আছে। কাটাকাটি করলে কত হবে? 13 3 39, 7 13 6 78, 6 6 36, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 6।
এক্স ধরে করবো বললেও এটা হয়ে যাবে একই রকম। দুটি সংখ্যার অনুপাত এখানে যেমন এক্স ধরে করলাম, একই রকম এক্স ধরে করবে, সংখ্যা দুটি হয়ে যাবে 6x আর 13x। 6x আর 13x এর লসাগু কত হয়ে যাবে? x into 6 into 13, এটা হবে তো লসাগু সমান 468। তাহলে এক্স সমান কত হয়ে যাবে? 468 বাই 6 ইন্টু 13। দেখো এইটার এটা সেম পেয়ে গেছে, অর্থাৎ এখানে গসাগু তোমরা ফটাফট করতে পেরে যাবে। ঠিক আছে, 3 নম্বর সূত্র চলো দেখা যাক কি আছে। দুটি সংখ্যার অনুপাতে গসাগু দেওয়া থাকলে সেখানে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা অর্থাৎ সংখ্যা দুটি কীভাবে বার করব সেটা এখানে বলা আছে। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:7, গসাগু 5 দেওয়া আছে, সংখ্যা দুটির সমষ্টি কত বার করতে বলেছে। সূত্র কি? সংখ্যা দুটির ছোট সংখ্যা বার করতে হলে গসাগুর সঙ্গে ছোট সংখ্যাটা গুণ করতে হবে, আর বড় সংখ্যা বার করতে হলে গসাগুর সঙ্গে বড় পদটা গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমাকে এখানে দুটো সংখ্যা বার করতে বলেছে, দুটো সংখ্যা কী করে বার করবো? কত হয়ে যাবে? একটা সংখ্যা হয়ে যাবে 3 5 15, আরেকটা সংখ্যা হয়ে যাবে 5 7 35। আমাকে সমষ্টি করতে বলেছে, অর্থাৎ 15 আর 35-এর যোগফল কত হয়ে যাবে? 0, 50 হয়ে যাবে উত্তর। সঠিক উত্তর অপশান সি 50। ঠিক আছে, চলো 2 নম্বর কি আছে প্রশ্ন? দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, সংখ্যাটি গুণফল বার করতে বলেছে। দুটি সংখ্যা আমি ফটাফট পেয়ে যাব, গুণ করে নেব। 10 2 20 হয়ে যাবে একটি সংখ্যা, আরেকটি সংখ্যা হয়ে যাবে 10 3 30। এদের গুণ করলে কত হয়ে যাবে? 3 2 6, 0 0, 600 হয়ে যাবে এদের গুণফল। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। 3 নম্বর, দুটি সংখ্যার অনুপাত 3:5 দেওয়া আছে, তার লসাগু দেওয়া আছে 75, সংখ্যাটা সমষ্টি বার করতে। এখানে গোসাগু বলা নেই, এখানে লসাগু বলা আছে। কিন্তু গোসাগু বলা না থাকলে কি হবে? আমরা একটু আগে জেনেছি লসাগুর থেকে গোসাগু কীভাবে বার করতে হয়। কীভাবে বার করতে হয়? যে লসাগু দেওয়া থাকে সেই লসাগুটাকে এখানে যে দুটো সংখ্যা দেওয়া থাকে এই দুটো সংখ্যার গুণফল দিয়ে ভাগ করতে হয়, সেটাই আমরা আগে সূত্রে জেনেছি। এই যে দেখো সূত্রটা কি করেছিলে, এখানে লসাগু তাদের অনুপাত দিয়ে ভাগ করেছিলে, তাই তো? ওইখানেও সেম জিনিস করব। 75কে আমরা দুটো অনুপাত দুটোর গুণফল দিয়ে আমরা ভাগ করব। কত হবে? 3 5 15, 15 5 75, অর্থাৎ গসাগু কত বার হয়ে গেল? গসাগু বার হয়ে গেল 5। 5 যদি বার হয়ে যায় তখন দুটো সংখ্যা আমরা ফটাফট পেয়ে যাবো। কত পেয়ে যাবো? একটি সংখ্যা পেয়ে যাবো 3 5 15, আরেকটি সংখ্যা পেয়ে যাবো 5 5 25। ঠিক আছে, সংখ্যাটির সমষ্টি কত হয়ে যাবে? 25 আর 15 যোগ করলে কত হয়ে যায়? অপশান এ 40 সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, 4 নম্বর সূত্র কি বলছে দেখো, দুইয়ের বেশি সংখ্যা যদি লসাগু হয়, এতক্ষণ আমরা দুটো সংখ্যা সব শিখছিলাম, যে দুইয়ের বেশি সংখ্যার লসাগু গসাগু বলে বা অনুপাত যদি দেওয়া থাকে তখন কিভাবে করবো সেগুলো দেখো। এখানে তিনটে সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং গসাগু দেওয়া আছে। এক্ষেত্রে লসাগু বার করার নিয়ম হচ্ছে গসাগুর সাথে এই তিনটে সংখ্যা যে লসাগু সেইটা গুণ করতে হবে।
এখানে গোসাগু তো দেওয়া আছে, গোসাগুর সাথে কি করছিলাম আগে আমরা, গোসাগুর সাথে এই সংখ্যাগুলো দুটো সংখ্যা থাকলে দুটো সংখ্যা গুণ করে দিচ্ছিলাম, কিন্তু এক্ষেত্রে কি করতে হবে, তিনটে সংখ্যার লসাগুর সাথে এই গোসাগুটা গুণ করতে হবে। যেমন এখানে গোসাগু 12 বলা আছে, আর 2 3 4 এদের লসাগু কত, এদের লসাগু হয়ে যাবে বড় সংখ্যাটা গুণ করলে পেয়ে যাবে 4 3 12, 12 হয়ে যাবে এদের লসাগু। তাহলে সংখ্যা তিনটি লসাগু কত হয়ে যাবে, গসাগু গুণিত এই তিনটে পদের লসাগু অর্থাৎ 12 সমান 144 হয়ে যাবে সঠিক উত্তর। এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এটা যদি এক্স ধরে করো, এক্স ধরে করা যাবে, করা যাবে না এমনটা নয়। তিনটে সংখ্যা তাহলে তোমাকে এরকম ধরতে হবে 2x 3x 4x। আগেও আমি দেখিয়ে দিয়েছি, এটা আর আমি এখানে করছি না, তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে এক্স ধরে করার, ঠিক আছে। এরপর বলা আছে তিনটি সংখ্যার অনুপাত 2:3:6 এবং তাদের লসাগুটা দেওয়া আছে। ওখানে গোসাগু দেওয়া ছিল, এখানে লসাগু দেওয়া আছে। সংখ্যা তিনটি গোসাগু কত হবে? একই জিনিস, ওই সংখ্যাগুলোর লসাগু অর্থাৎ 54 বাই কত হবে অনুপাতের পদগুলির লসাগু। অনুপাতের পদগুলির লসাগু কত হবে? 2 3 6 আছে, 6 লসাগু, অর্থাৎ কাটাকাটি করলে কত হয়ে যাবে 9, অর্থাৎ সংখ্যা তিনটির গসাগু কত হয়ে যাবে? গসাগু হয়ে যাবে 9। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, আমি তোমাদের দুটো ভিডিও কমপ্লিট করবো বলেছি, কিন্তু তোমরা কতটা ধৈর্য সহকারে দেখবে তা নিয়ে আমি ডাউটে আছি। আমরা আজকে সব বেসিক টার্মগুলো মোটামুটি জেনে গেলাম। নেক্সট ক্লাসে আমরা অ্যাডভান্স যে LCM HCF এর টার্মগুলো আছে, যে অঙ্কগুলো আছে, সেই অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো নেক্সট ক্লাসে জানবো। আজকে যদি বেসিক ক্লাসটা ঠিকভাবে তোমরা বুঝে যাও তাহলে নেক্সট ক্লাসের অঙ্কগুলো তোমাদের বুঝতে যথেষ্ট সুবিধা হবে। প্রতিদিন আমি অঙ্ক ক্লাসের ভিডিও নিয়ে আসতে পারছি না, কিন্তু তা বলে এ নয় যে তোমরা অঙ্ক প্র্যাকটিস করবে না। তোমরা সুবীর দাসের ম্যাথ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো করে যাও। যে অঙ্কগুলো পারবে না আমাকে টেলিগ্রাম গ্রুপে পাঠাবে, আমি সেই অঙ্কগুলো আমার ভিডিওতে নিয়ে আসবো বা তোমাদের ডাইরেক্ট আমি কোর্সে দেখিয়ে দেবো, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্টস, পড়াশোনা চালিয়ে যাও, যদি মনোভাব রাখো, হার না মানার মনোভাব রাখো, তাহলে অবশ্যই তোমরা সাফল্য পাবে। আজকে আর ভিডিও লেন্দি করবো না, আজকে এ পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো ভালো করে জানাবে তোমরা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে এ পর্যন্তই ডিয়ার স্টুডেন্টস, thank you.